রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
আমরা জানি যে তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তামাক যে কোনো ফর্মে খান, আপনি আগুনে পোড়ায় যদি সিগারেটের মতো খান, ধোঁয়া খান, সেটাও ক্ষতিকর। আপনি জর্দা বা সাদা পাতা পাতা চিবায় খান, সেটাও ক্ষতিকর। আপনি যদি ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে যান, দেখবেন আপনি মুখের যতগুলো ক্যান্সার, গলার ক্যান্সার, অধিকাংশ 80%-এর কাছাকাছি তাদের তামাক খাওয়ার হিস্ট্রি আছে, হয় সিগারেট বিড়ির মাধ্যমে অথবা পান, জর্দা এগুলোর মাধ্যমে আছে। তামাক কখনো উপকারী কোনো কিছু নয়, ক্ষতিকর। এখন তামাকটা লাভজনক বেশি, অল্প পরিশ্রমে বেশি পাওয়া যায় এবং তামাক যে ক্ষতিকর তার সবচেয়ে বড় প্রমাণ হলো আপনি ধান লাগান, পাট লাগান বা যে কোনো সবজি লাগান, কীটনাশক স্প্রে করতে হয়, হরমোন স্প্রে করতে হয়, এছাড়া কিন্তু ফসল হয় না। তামাক একটা চিজ, এটা কোনো কীটনাশক লাগে না, কোনো সার লাগে না, কিছু লাগে না, লাগায় রাখলেই হয়ে যায়। কারণ এটার ভিতরে এমন একটা ই আছে, মানে খারাপ জিনিস, যার জন্য আপনার কোনো কীটনাশক বা কোনো কীট পতঙ্গ এটার ভিতরে আক্রমণ করতে আসে না। সে কীট পতঙ্গ যেখানে বুঝতে পারে যে এটা খারাপ, ক্ষতিকর, সেখানে আমরা মানুষরা বুঝতে পারি না, আমরা এটা খাচ্ছি বিভিন্ন ফর্মে কিনে কিনে। এই তামাক তো কোনোভাবেই আমাদের জন্য উপকারী না এবং আমার পরিবেশের জন্য উপকারী না। তবে বর্তমান সরকার ধীরে ধীরে আস্তে আস্তে, আপনি জানেন, সিগারেটের উপর বিভিন্নভাবে ট্যাক্স বাড়ানো হচ্ছে যাতে এটা মানুষ কম কিনতে পারে। এমনও প্ল্যান আছে বিদেশের মতো যে এক একটা সিগারেট, খুচরা সিগারেট বিক্রি করা হবে না, এক একটা সিগারেটের প্যাকেট করা 20টা বা 30টা, যাতে বেশি টাকা লাগে, পাবলিক যাতে সহজে কিনতে না পারে। এটাও সরকারের একটা প্ল্যান আছে। তারপরে পান, জর্দা এগুলোর ব্যাপারে মোটা অঙ্কের ট্যাক্স আরোপ করার একটা, জর্দা বা সাদা পাতার উপর ট্যাক্স আরোপ করার এটাও প্ল্যান আছে। মানে হঠাৎ করে কোনো কিছু তো আমাদের দেশে করা যায় না, এই জন্য সরকার ধীরে ধীরে আগাচ্ছে। তারপরে কতগুলো বড় বহুজাতিক কোম্পানি আছে, তাদের একটা বড় ইনভেস্টমেন্ট আছে, তাদের হঠাৎ করে সরকার খেপাতেও যাচ্ছে না। আস্তে আস্তে সরকার এমনভাবে এক্সকিউজ করে নিয়ে আসতেছে, একসময় দেখা যাবে এটা খুবই লিমিটেশনের ভিতরে। মানব দেহের জন্য ক্যান্সার তো সবচেয়ে মারাত্মক, যেটা জানেন আপনি, আর্লি ডায়াগনোসিস হলে কিছুটা চিকিৎসা আছে, কিন্তু 100% কিউরিং অ্যাসিউরিটি কেউ দিতে পারে না। আর সেকেন্ড, থার্ড, ফোর্থ স্টেজ মৃত্যু একমাত্র। এছাড়া আপনি একটা তামাক বা জর্দা যেই খায় দেখবেন তাতে দাঁতের কালো দাগ পড়ছে, মুখে ঘা, ঘন ঘন ঘা হতে থাকে। এই সব ছোটখাটো উপসর্গ থেকে কিন্তু থাকতে থাকতে একসময় এটা ক্যান্সারের রূপান্তরিত হয়। যারা দেখবেন পান, তামাক, জর্দা খায়, তারা দেখবেন আপনার যে গ্যাস্ট্রিক, অ্যাসিডিক গ্যাস এগুলো হয়। তারা পরিবেশ দেখবেন কথা কথা পানের পিচকিরি ফেলে বিভিন্ন জায়গায়। আমাদের সরকারি হাসপাতাল গেলে অধিকাংশ নষ্ট হয় কিন্তু পানের পিচকিরির দাগে ওয়ালে দেখে রুগীরা যায় পানের পিচকিরি ফেলে আসে, আবার উল্টা আমাদেরও বলে যে হাসপাতালটা পরিষ্কার রাখতে পারে না, কিন্তু ওনারাই পানের পিচকিরি ফেলতেছে। এগুলোর মাধ্যমে আমাদের কিছুটা ওনাদের প্রথমে সচেতন করতে হবে। যখন ওনারা তাও মানবে না, আস্তে আস্তে করে পর্যায়ক্রমে ছোটখাটো একটু কোন রকম শাস্তিমূলক ব্যবস্থা, যে প্রথমে হলো মুখে বলা হবে, সতর্ক করা হবে, তারপর আস্তে ক্ষুদ্র পরিমাণের জরিমানা, তারপরে আস্তে আস্তে কেউ যদি একই জিনিস আবারও করে জরিমানার পরিমাণ বাড়বে। এই ব্যাপারগুলোর ব্যাপারে সরকার হয়তো ভবিষ্যতে সিদ্ধান্ত নেবেন। আর এই সরকার আইন বাস্তবায়নের ব্যাপারে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় উপদেশ দিতে পারে, আইন প্রণয়ন করতে পারে না। ওটার জন্য প্রশাসন বিভাগ, বিচার বিভাগ ওনারা আছেন। ওরকম আইন প্রণয়ন হলে ভবিষ্যতে এই সব প্রবণতা কমে আসবে।